ফ্রন্ট ক্যামেরা কোনটা? প্রিয় বন্ধুরা, এই বিলের নাম কি? বাসুলিয়া বিলে আমরা আনন্দ করতেছি। চাপড়া বিল, এখানে হাজার হাজার নৌকা, হাজার হাজার লঞ্চ, চারিদিকে যেন লোকের সমারোহ। আজকে বৃষ্টি বাদলের দিন, ওই জন্য লোক সংখ্যা কোয়ার্টার। মাশাআল্লাহ, চারজন জয়েন করছে আমার সঙ্গে। আপনাদের শুভেচ্ছা। আপনারা অনুগ্রহপূর্বক কমেন্টস করেন আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। ও টুনির মা, টুনির মার গান চলতেছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই। এগুলো এরা আমাদের অফিসের কিছু ভাই ব্রাদার আছে, এলাকার কিছু ভাই ব্রাদার আছে। এই আমাদের সোহেল ভাই, হাফিজ ভাই, আমিনুল ভাই, রাশেদ ভাই এবং রাশেদের মিষ্টি একটা পোলা, আমাদের মাহবুব ভাই, আর আমাদের এলাকার এই এই এলাকার কিছু বড় ভাই ব্রাদার আছে, আর তারা হচ্ছে আমাদের এই বড় ভাই রানা ভাইয়ের সব আপনজন। আমরা তাদেরকে সঙ্গে পাই আছি এবং নিজেকে গর্ব মানে কি গর্বিত অনুভব করতেছি, প্রাউড ফিল করতেছি। আমাদের আজকে জার্নি আর বেশিক্ষণ নাই, আধা ঘন্টা সর্বোচ্চ। তারপর আমরা আমাদের গাড়ি নিয়ে আমাদের গন্তব্যস্থলে রওনা দেব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। Ekramul Haque Mamun is watching, thank you very much bro. A T M Kawsar স্যারও দেখতেছে আমাদের, আমাদের কাউসার স্যারও কিন্তু দেখতেছে, বুঝছেন আমার লাইভ। স্যার আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন। কাউসার স্যার আছে
এটা কি পাইছে আমি দিয়ে দিলাম। এই না না
আমাদের, ওদিকে সুলতান ভাইয়ের আছে, দেখি কি অবস্থা। আমাদের ছোট ভাই আরিফ, মিস্টার আরিফ, মুসুর ভাই আছে, সুলতান ভাইও আছে। আমাদের এটা লঞ্চ
আরে আমার দেখান আপনি, আমার না তাহলে ভিউ হবো নাকি?
না বিয়ের জন্য
ভিউ হবো আমার দেখাবো।
আমরা আল্লাহর রহমতে আর কিছুক্ষণ পর
এখান থেকে ব্যাক করবো।
ব্যাক করব। আমরা এখন বেরিয়ে যাচ্ছি না, বের হয়ে যাচ্ছি।
হ্যাঁ, thank you thank you. সবাই লাইক, ফলো, শেয়ার এবং কমেন্টস করবেন বেশি বেশি করে। আমাদের সাথে থাকতে ভুলবেন না, ঠিক আছে? সবসময় ফলো করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত এরকম বিভিন্ন জায়গায় ঘুরবো এবং ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।
Thank you very much. আকাশটা অনেক সুন্দর, মেঘলা আকাশ।
আমার একার বাড়ি
আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছি। আমরা এখানে একটা ব্যাগের তলে আছে, নিচে আল্লাহর রহমতে আর কিছুই নাই। ও আমরা এ বিলের নাম কি?
বাসুলিয়া বাসাইল টাঙ্গাইল, বাসুলিয়া বাসাইল টাঙ্গাইল।
বাসুলিয়া বিল, বাসাইল, টাঙ্গাইল। এবং এটা কোন নদীর সঙ্গে সংযুক্ত? বংশাই নদীর সঙ্গে সংযুক্ত। এবং বংশাই নদী হতে যমুনার মনে হয় শাখা নদী না উপনদী? বংশাই নদী যমুনার শাখা নদী।
আমাদের বিমান না আমাদের জাহাজ সাগরে ঘুরতেছে, শুধু তারা তীরে ভিড়ানোর জন্য টার্মিনাল খুঁজতেছে, কিন্তু আমরা শেষ লোড পাচ্ছি না, তাই চারদিকে রাউন্ড দিচ্ছি এবং সিগন্যালের অপেক্ষায় আছি। অলরেডি একটা সিগন্যাল আসছে। আমাদের এই জাহাজটা রয়েজ এরিয়াতে সম্ভাবনা সম্ভাবনা আছে লাগানোর, অসুবিধা নাই। এই গাড়ি থেকে আমরা ওই ওই লঞ্চে নেমে যাব। এই নৌকাটা লেগে গেল, নৌকাটা গেল গেল গেল, না কিছু হবে না। আমরা এই নৌকা দিয়ে ওই নৌকায় যাবো। এটাই এইটাই আগে আগে ফলটা লাগিয়ে দেওয়া হোক, আমি যাই, তারপরে সব এক একে নামবেন, আমি ভিডিও নিব।
আমি আগে বাইরে
আর আমি আগে যাই, আপনি ভিডিও নিব তো ওই দিক থেকে।
যান যান যান,
যান যান যান,
ওই যে ময়ূর সাজা এসে আমার এটা।
কি যেন আছে। এই যে আমাদের জাহাজ থেকে আমাদের আনন্দ ভ্রমণে যারা সঙ্গী সাথী ছিল তারা আমাদের জাহাজ ত্যাগ করতেছে, লিভ করতেছে। এই সামনে একটা পাথর আছে, সুন্দর করে নামার মতো। রানা ভাই, এখানে একটা পাথর আছে সুন্দর জন্য, পায়ের তলে সুন্দর করে নামা যাবে, এদিক দিয়ে খুব সুন্দর করে নামা যাবে, আমি দেখছি। এই ওটাতে নামেন, ওটাতে নামেন, ওটা ওটা সুন্দর রাস্তা।
তার মামা এনে ও ব্যাগ নাও। ও রাজা ভাই, ও রাজা ভাই, হেলমেট হেলমেট।
কারো কোনো কিছু থাকলো কি না চেক করে নাও।
নেও নেও।
এই ওদিকে সুন্দর রাস্তা রে ভাই, ওই যে এখানে পাথরের উপরে পা দেন, পাথরের উপরে পা দেন। হ্যাঁ, ওই ওইটাতে ভালো রাস্তা আছে, ভালো রাস্তা আছে, চলেছেন না।
ও।